বলুন তো আমরা কোথায় যাচ্ছি অটো নিয়ে? গ্রামের এই ভাঙা চোরা মাটির রাস্তা দিয়ে যাচ্ছি পদ্ম বিলে। একটা ইনফরমেশন পেয়েছি, এখানে একটা পদ্ম বিল আছে, অনেক পদ্ম ফুটে আছে, তাই আমরা রওনা হয়ে গেলাম পদ্ম বিলে যাব, পদ্ম তুলবো এবং গাছ সহ তুলে নিয়ে আসব। তো এই তো আমরা যাচ্ছি, রাস্তাগুলো ভীষণ সুন্দর, গ্রামের রাস্তা বলে কথা। আপনারা দেখুন, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের অনেক ভালো লাগবে।
হ্যাঁ, ও মাই গড, অনেক বক তো। তাই না?
আপনার ওই দিনের সিনারিতে তো বক আছে আপনাদের সামনে দিয়ে দিক দিয়ে।
হ্যাঁ, ওইদিকে আছে, দেখছো না ভিডিও?
হ্যাঁ, ভিডিওতে বক আছে, দেখেন চেক দিয়ে।
এই যে কলা।
আপনাদের সামনে দিয়ে মাথার উপরে দিয়ে বক উড়ে যেতেছে, সব সিনারি আছে ভিডিও। অনেকগুলো ভিডিও।
হ্যাঁ, আমি অল্প অল্প করে ছাড়তেছি, রেডি করার টাইম পাই নাই। কদিন ওখান থেকে আসলাম, একটু শরীর খারাপ গেল। রাস্তা বাবারে বাবা,
ঢুলি বানতে খাইতে
ওই ওটার মধ্যে জায়গা পরিস্থিতি ঢুকায় ঝামেলা।
ইয়াল্লা, ইয়া তো ভিতরে ভিতরে
সুন্দরই তো।
ভিতরে ভিতরে সবাই পদ্ম ফুল উঠাইতে যাচ্ছি।
রাস্তা তো খুব ভয় ভয়, কিন্তু এটা বাইরে খেয়ে দিছে, পাগল
ইয়াল্লা, এত
এই এনে
হয়েছে।
এত শখ পদ্ম ফুল তোলার, কেদা টাদা পাড়ায় যেতেছি।
রাস্তা যেতে পারতে ভালো না, হ্যাঁ, এনে রাস্তা খুব ভালো না ওরা।
আমি কই যেটা ওটা তো জানি না, শিওর দেওয়া পারে না কেউ, কেউ তো যায় না, বুঝছেন?
এই মা,
না, ঢুলি বাড়ি তো পদ্ম ফুল বেশি ফুটে, পাগল না।
ও তো ওইটা তো ওই হেডি তো কইলাম, ওটা শিওর না, মানে ওই জায়গায় যায় না দেখি না কেউ, কিন্তু এটা তো দেখছি।
দেখছো,
যে রাস্তা কোনে নিয়ে এলো পাগল, ওই সে ঢুলি বাড়ি এনে এনে এক খেত একটা পুকুর আর আর ওটা চক।
আজকে তো কুলে কুলে করে উঠিয়ে যে নিয়ে যাবো এরকম কেউ নাই।
পানি থাকলে, পানি থাকলে সমস্যা হয়ে যেত। আল্লাহ ধুমা, বাবারে।
ওই জায়গা আছে সারা চক, আর এনে হয়েছে এক খেত।
ইয়ে গেছাল ওই যে রূপনগরে গোসল করার পরে
হ্যাঁ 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 হ্যাঁ, পল্লী ইয়া ভাসমান, ওই ভিডিওটা ছাড়া হয় নাই,
এটা একটা পুকুর।
এই জায়গায় আমাকে কোন হইলো
কি করা হতেন ও জায়গায় নামলে নিচে নাইমে ভিডিও করা হতেন।
তাই না?
একবারে পুরা গ্রাম একেবারে।
ওই যে তো আমরা পুকুর
আল্লাহ, পুরা কি সুন্দর না, ভালো লাগতেছে দেখতে, বৃষ্টি নামলে যা সুন্দর রোমান্টিক।
না, পুকুরে পুকুর এইটা ওই যে ওই জায়গায় যদি যেতেন না, বুঝে যে গ্রাম না, এই যে গ্রাম, এই গ্রামের নাম হয়েছে ওই বন্যা স্কুল না, বন্যা স্কুলের পিছনে
হ্যাঁ হ্যাঁ, ভাবি ঠিক আছেন? হ্যাঁ,
ওটা না, ওটা শিউর না, আমি আসেনি, আমি শিউর হয়ে তারপরে আবার আমি ওটা
শিউর গ্যারান্টি
ওটাও যাবো না আরেকবার,
না, শিউর ওই যে ওরে যাই ওরে যাই ওই সামনে।
এবারই তো শেষ না।
ও কত লতি রে,
কই কত লতি
মোটা মোটা
নিও, আসো, নিয়ে আন যাবো তো।
ওই পোলা সামনা ওই যে দেখা যায়, দেখা যায়।
আমাদের ভাবি যাচ্ছে হাঁটতে হাঁটতে, নৌকায় চড়বে।
কেমনে আমরা এত সুন্দর ফুল।
আমি নতুন আসছি, ঘুরতেছি ভাবির সাথে, অনেকটাই ভালো লাগে।
এই একটা পদ্ম কত বড় হয়ে গেছে।
ভাই না তো ভিডিও করো।
ছাতাটা ধরে চলে।
কত বড় বড় পাতা, হে ছোটবেলা পদ্ম পাতা দেখছি।
পদ্ম পাতা বড় হয় তো।
হ্যাঁ।
ও মাই গড,
হে ছোট ছোট পাতা আমরা দেখছি সবে। পদ্ম পাতা
গামছা বিন্দা নৌকা না দেন।
ওই আব্দুল্লাহ,
এই যে আমরা জানলা,
ওই দেখেন দেখি যে সিরা সিরা নিয়ে গেছে, এই যে মাথা এগুলো সব নিয়ে যায়।
মানে মনে করে যে পাতা গুলো না,
যেরকম আমরা এখন দেখ পারিছি, আমরা দেখ
এরা মা পানি দেখা যায় না, পানি দেখা যায় না, মানে পাতা এত সুন্দর থাকে। পোলা পানি প্রতিদিন হয় নৌকা নিয়ে ভিডিও করে এই জায়গায় সব কিছু। পাতা কিন্তু অনেক মোটা,
তার মধ্যে গুড় দিছে, লবণ,
এই দেন পাতা অনেক মোটা, আরো এই যে বড়টা অনেক মোটা, আরো মোটা বাড়তি দে।
এটা কি পদ্ম দেখেন,
দেখি পদ্ম পাতা অনেক মোটা না?
আরো মোটা, এটা তো কচি দে।
আর এরা তো আর খাওয়া যায় না।
না, ওই যে খাওয়া যায়,
কি সুন্দর। এই জন্যই তো এই পদ্ম পাতার মধ্যে শুনতাম এই যে ছানা নিয়ে আসতো আমার আম্মা।
হ্যাঁ,
হ্যাঁ,
গুড়, তারপর লবণ টবণ এগুলো বিক্রি করতো আগে হাতে।
ওই যে একজন ওই যে নৌকা ডাইনে দিব একটু, ওই যে নৌকা তো পানির মাঝখানে।
মেলা পানি, মানে পানিটা দেখা যায় না, এত সুন্দর লাগছে, মনে করে মাঝখানে বসে থাকাম যাবো।
এটা পুকুর না?
পুকুর, আমি মাটি গেটে টান উঠাইছি।
সকালবেলা না মা, সকালবেলা তো ফুটে সব পোলা বানায় পড়ে।
মাছ আছে তো অনেক।
হ্যাঁ, মাছ ছাড়ছি।
মাছ ছাড়ছেন? জাগে যাবো না মাছ? মাছ বাড়ে যাবো না?
না, যখন পানি টান দিব তখন আবার আবার এসে পড়বে।
জাল জালি পাতা না।
আচ্ছা, এগুলো এখন নিয়ে ড্রামের মধ্যে বুনলেই তো হইব, পরে পানির মধ্যে মোটা পাইলেছি।
মোটা উঠামনি
তাও হয় না।
তাইলে
পাগল, পাগল, ওই যে গুটা পাকবো।
পানি শুকাইবো না।
হ্যাঁ, না গুটা থেকে নিমু না, আমি মোটা উঠাই নিমু।
না, মোটা হইতো না, ওই যে লোকে ঢুকলে না দেখো পাক এরকম।
হ হ, যেটা পাকছে কালা হয়ে গেছে গা।
ওটা না খেলাই।
রিনিয়া।
হ্যাঁ, এটা জানাও না।
ওটা তো খেয়ে ফেলা, ওটা দিতে সময় লাগবে তো।
না, ওবো না, রাইনো ওবো না, পোলা।
কিছু কলিটা উঠিয়ে দিই।
ও কলিটা সেট দাও। হ্যাঁ
এই যে এন থেকে ফুল বেরোতে
এই যে, হ্যাঁ হ্যাঁ বললাম না হবে, দাও
হ্যাঁ, এন থেকে বাইরে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কলিতে
কলি বের দাও,
এটা হইব।
বলিনি
কলির মধ্যে দাও, পানি দিও, পরে নিবো না পানি।
ওই বই ওরা কলি নেই না,
ইয়া উঠাও, অনেকগুলো চারা উঠাও।
দায়িত্ব বিদ্যা আমরা
হ্যাঁ
হ্যাঁ, বুদ্ধি কি কোন আপনার
এটা উঠিয়ে
বুদ্ধি বুদ্ধি দেখি
ধারণার বাইরে চাচা ভাই, কি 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 করে।
দাও।
কলি আলাদা হলে এটা কাম হয়েছিল, এটা কলি আছে।
হুম,
হ্যাঁ উঠে এলাম, টান দিলেন।
ছোট ছোট যেটা পাতা না ওইটা
গর্ত আছে না, একদম হাতটা নিচের দিকে দিয়ে
পুকুর। হ্যাঁ
ছিঁড়ে গেল তো,
ছিঁড়ে যায় অনেক নিচে,
মা পানি দিবে না?
অনেক নিচে তো।
অনেক নিচে। হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইটা যেরকম উঠাইলো ওরকম। দেখো একটা না একটা তো পাই ভাই।
ওই যে ভূগোল সাইডে জানা, ও নৌকা নিয়ে ভূগোল সাইডে গেলে না।
ওই যে আতালের সাইডে না।
হ্যাঁ
হুম, এ হবে না ওরকম।
থাকে না, না ওই ভূগোল সাইডে গেলে আধা তোলা যাবো।
ও যে কিনারে গেলে না।
দেখো টান দিয়া দেখো গোড়া থেকে আসে কিনা।
এই জন্য বিসি পড়বো না, আবার বাড়াইবো মানে সাপলার মতন।
হ্যাঁ কি সুন্দর পাতা দে। হ্যাঁ ওই দেখো তাও উঠে না।
আয় না মায়ের নৌকায় আহে, নৌকায় যান, নৌকায় তো
নৌকা আনছে, নৌকা আনছে, চলো। এই মুরাদ আসো।
লোক নাই রে, লোক নাই তো কেমনে?
এই যে আমরা এখন পাড়ে দাঁড়িয়ে আছি, কারণ যে নৌকাটা নিয়ে আমরা পদ্ম তুলতে যাব সেই নৌকাটা পানিতে ডুবে আছে।
নৌকায় নৌকায়
যারা এখানে আমাদের আগে এসেছিল তারা এটাকে আবার ডুবিয়ে রেখে গেছে, মনে হয় আবার আসবে।
হ্যাঁ সব কিছু ফালাই তো
যাই হোক, আমরা এখন এই নৌকাটাকে কিভাবে পানি সেচে ফেলে দিয়ে নৌকায় উঠা যায় সেই ব্যবস্থাই করা হচ্ছে।
হ্যাঁ সবগুলো ফালাই না,
আর পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি।
তুমি হাত দিয়ে ফালাও। এই বাবু তুমি একটু হাত দিয়ে ফালাও, দেখো পারো কিনা।
ওমরা ফালা আব্দুল্লাহ, তুই ওমরা ফালা,
ওই কি তো আমার ভিজাস খালি বেটা।
ওমরা ফালা, ওমরা ফালা।
না কমতেছে ভাবি, কমতেছে।
সামালো না সামালো।
কি করে
মাঝি না কেনা নে
কি ওই যে তক্তারা নিচে ফালে দিও, উপরে না, উপরে দিলে ওই নিয়ে পদ্ম ফুলে নিয়ে দাওয়াত দিলেন আমারে।
আসো আসো, যা যাবে এখন হয়েছে
পানি গো, মেলা পানি।
কই না, সেচতে থাকলে ঠিক হয়ে যাবে।
এই নৌকা দেয় যে আগে দিয়ে কত ঠিক কত ফুল নিয়ে গেছে তুলে
ও দুইটা বাটি, ওইটা কি নিচে ছিল না?
মোড়া দিয়ে দেন আমাকে থাকুন করে
এই তো হয়ে গেছে।
এই মোরা নিয়ে যান,
দ্রুত একটা ঘুরান দেখেন তাহলে ই নেই।
দাঁড়াও দাঁড়াও, না দিব নে, তারপর একটু দিয়ে যাক না, অসুবিধা।
দিয়ে পারবেন যান।
তুমি নিচে দাও, পানিতে পানিতে নেমে দাও। এই
এখানে নৌকার মধ্যে কয়েকটা ছিদ্র আছে, তো ছিদ্রগুলো এই বাচ্চাটা
হয়েছে।
আঠালো মাটি দিয়ে বন্ধ করছে আর কি।
এইটা সমস্যা না, আমি ভয় পাই না, সাঁতার জানবো, কিন্তু ভয় পাইলে সাপ ব্যাং, সাপ টাপ ব্যাং ঝুঁকে
তো ওদের মাথায় অনেক বুদ্ধি আছে, কারণ ওরা সবসময় এইভাবে অভ্যস্ত।
এই এই সাপ ব্যাং ঝুঁকে আর কিছু না।
তাই হোলগুলা ও কাদা মানে আঠালো মাটি দিয়ে বন্ধ করে দিচ্ছে যাতে পানি না ওঠে।
পানি অল্প তো।
ওই তুই আমরা নদীতে তেলা বাজা কোথা তো দৌড় দিব।
এটা বয়ে পড়েন খালি। আম্মা, এটা বয়ে।
ওটা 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 বহেন বহেন ওটাই।
এটা বসে থাকো, বসে।
এই বেলে ঘুরে বসেন।
পা উপরে উঠান, পা উপরে উঠান।
আস্তে করে না ভর।
না কাঁচাই তো বহাইলো তলে যাবো নি।
ঘুরে বসেন।
হ্যাঁ, এই বেলে পাও দিয়ে দক্ষিণ মুখে পাও দিয়া।
হ্যাঁ হ্যাঁ।
না, আর ওই বেলে দক্ষিণ মুখ দেন।
বহেন, দক্ষিণ সাইডে।
তুই ঠিক মতো ব্যান্ডেজ this.
ও জামা উঠান, জামা ভিজে।
ওকে, এখন কইতেছি দাঁড়াও।
ভাবি পিছন থেকে জামাটা একটু উঠান।
জামা ভিজে। এই বেশি লোক উঠান দেবো না।
এই পুলিশ ভাবি বুড়া আছে তো। ওই তো হইছে। এই তো হইছে, এই পরে।
ওই
হ্যাঁ, হইতেছে।
আমাদের সুজন মাঝি নৌকা চালাচ্ছে, এই যে উনি বাংলার নায়ক। আর এই যে আমাদের ভাবি দালিপাড়ার, আর এই যে আমাদের ভাবি, উনি এখন যে পদ্ম সিনারি দেখেন, পদ্ম শত শত ফুল দেখা যাচ্ছে।
হ্যাঁ, নৌকা ঘুরে গেলে।
নৌকা ওই যে লিক দিয়ে ঢুকবো, ওই যে রাস্তা, নৌকা রাস্তা।
এই যে লাঠি নাই না, লাঠি থাকলে ভালো হতো।
ওই যে নৌকা রাস্তা দিয়ে ঢুকলো।
আমাকে দড়ি পড়ে গেলাম আমরা।
এই তো আমরা যাচ্ছি এখন পদ্ম তুলতে। তো একটা ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব হলো না। নেক্সট ভিডিওতে অনেক চমক আছে, অনেক মজার মজার জিনিস আছে। আপনারা চোখ রাখুন নেক্সট পর্বের জন্য, অপেক্ষায় থাকুন। ইনশাল্লাহ দেখিয়ে দিব খুব সুন্দর সুন্দর জিনিস, যেটা দেখলে আপনি অবাক হবেন এবং ভালো লাগবে। তো ভালো থাকবেন, অনেক অনেক ভালোবাসা। আর ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
তোমার পোলার কামে লাগাইছি আমরা।